দীর্ঘ 9 বছর পর আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পঞ্চম সমাবর্তন অনুষ্ঠিত হচ্ছে। আমরা হচ্ছে সবচাইতে জুনিয়র ব্যাচ। জুনিয়র ব্যাচ হিসেবে বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়ার সময় এরকম একটা সমাবর্তন পাওয়া আমাদের জন্য সত্যিই একটা গর্বের বিষয়।
অনুভূতিটা আসলে কোনোভাবে প্রকাশ করার না। আমরা যে একটা কনভোকে আসছি, আমরা এতজন এতজন সবাই একটা মনের মেলা, আমরা শাটলে আসলাম, এই শাটলে যে একসাথে আসলাম, এটার চাইতে আর কি আর শান্তি আর কিছু নয়। গাদাগাদি করে আসলাম, তারপরে আমাদের যে একটা অনুভূতি সেটা প্রকাশ করার মতো না।
আমরা দীর্ঘ 9 বছর পর আমাদের সংবর্ধনা অনুষ্ঠান হচ্ছে। আমরা অনেক সিনিয়র বড় ভাইদের ছিল যাদেরকে আমরা চিনতাম না, 10 বছর পর তাদেরকে দেখতেছি, তাদের সাথে আনন্দ ফুর্তি করতেছি, খুব ভালো লাগতেছে।
9 বছর পরে আমাদের আজকে সমাবর্তন হচ্ছে, এই জন্য আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল পরিবার খুবই আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মহোদয় ভিসি মহোদয়কে।
আমরা আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে 10 বছর পর পট পরিবর্তন হওয়ার পরে দেশে আমাদের আজকে সমাবর্তন হচ্ছে। এই সমাবর্তনে আমরা 22,000 কনভোকি
22-23 এসে মাস্টার্স সম্পন্ন করেছি। আমাদের শেষ সময় এসে এবং অনেকে দীর্ঘদিন অপেক্ষার পরে কনভোকেশন পেয়েছে, কিন্তু আমরা একদম শেষ মুহূর্তে এসে প্রথমেই কনভোকেশন পেয়ে গেছি। এই জন্য আমার অন্তর অনেক বড় হয়ে গেছে।
আমরা সদ্য গ্র্যাজুয়েট হয়েছি, এর সাথে সাথে গ্র্যাজুয়েট হওয়ার সাথে সাথে আমরা কনভোকেশনটা পাচ্ছি। এটা আসলে অনেক ভালো ভাগ্য, আমার একটা ভাগ্য অনেক ভালো যে আমরা গ্র্যাজুয়েট হওয়ার সাথে সাথেই পেয়ে যাচ্ছি কনভোকেশনটা।
আমরা হচ্ছে সদ্য গ্র্যাজুয়েট হয়েছি আর কি, এবারে আমাদের MBA running চলতেছে। তো সদ্য গ্র্যাজুয়েশন করার সাথে সাথে যে সমাবর্তন পাচ্ছি এটা আমাদের জন্য অনেক সৌভাগ্যের ব্যাপার। আমরা অনেক খুশি, অনেক উচ্ছ্বাসিত। সবার জন্য শুভ।